মাঠের জমি আপনারা অনেকেই খোঁজ করেছেন, কমেন্টও করেছেন। গ্রামীণ পরিবেশে মাঠের জমি চেয়ে এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ দিয়ে এই দিক দিয়ে শুরু হলো, এই যে এই পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তা চওড়া রাস্তা, এই পাশে রাস্তা প্রায় প্রায় 10 ফুট, প্রায় 10 ফুট রাস্তা।
রাস্তা এদিকে দেখুন, 9 ফুটের উপর, 9 ফুটের উপর।
ওই যে পঞ্চায়েত অনেকটা রাস্তা করেও দিয়েছে, বর্ষাকাল বলে এরকম আছে। এগুলো এইসব জায়গা আবার রাস্তা পঞ্চায়েত করেও দেবে।
হ্যাঁ, মেন রাস্তা থেকে 700 মিটার, 700 মিটার, হ্যাঁ 700 মিটার ভিতরে।
হ্যাঁ, হুম, মেন রাস্তা থেকে তো কাছেই তো মনে হলো, 700 মিটার, 700 মিটার হবে না মনে হয় আরও।
হ্যাঁ 700 মিটার, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেন রাস্তা থেকে 700 মিটার ভেতরে, মেন রাস্তা থেকে 700 মিটার,
300 মিটার অলরেডি পিচ হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, মেন রাস্তা থেকে যে 700 মিটার ভেতরে 300 মিটার ইতিমধ্যেই পিচ হয়ে গেছে, আর 400 মিটার আছে, ইট টিট দেওয়া আছে, হয়ে যাবে।
আর 400 মিটার ইট পাতা আছে।
এই যে দেখতে পাচ্ছেন জমিটা, সুন্দর জায়গা, মালিকও আছেন, কিনতে চাইলে কমেন্ট করবেন, মালিকের নাম্বার আপনাদের দিয়ে দেবো। 15 কাঠা জমি এইভাবে চলে গেছে সোজা।
এদিক দিয়ে চলে যান,
হুম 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 যাচ্ছি আমি জমির মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, দামটা বলে দিলে ভালো হয়।
দাম বলে দেবো।
আচ্ছা, কত বলে দিই তাহলে, নাকি অনেকে কমেন্ট করে তো যাই দাম জানতে।
হ্যাঁ
এই দেখুন সুন্দর জমি, একদম সোনার জমি।
এদিকটাই ভিউ দেখিয়ে দেন।
হ্যাঁ, এগুলো তো আপনার মধ্যেই।
এগুলো আমাদেরই অন্য মানে ভাগে পড়েছে, অন্যজনের ভাগে পড়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, এই 15 কাঠা এক মালিকের এই জমি, কোনো রকমের অসুবিধা নেই, কাগজপত্র সব ওকে আছে। এক মালিকের জমি আছে 15 কাঠা। আপনারা কিনতে চাইলে কিনে নিন, গ্রামীণ পরিবেশের বাগান করার জন্য।
বাগান করার জন্য, তারপরে হচ্ছে কোনো রকম মানে পিকনিকের স্পট করার জন্য।
হুম হুম, পিকনিক স্পট, বাগান, বাণিজ্যিক উদ্যোগ।
অলরেডি একটা কাঁঠাল বাগান এবং মন্দির আছে।
এখানে এই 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 চত্বরে একটা কাঁঠাল বাগান এবং মন্দিরও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পূব দিক, এটা পূর্ব দিক,
একটা সময় মন্দিরের লোকজন আসে। এটা পূব দিক, হ্যাঁ এটা পূর্ব দিক দেখতে পাচ্ছেন।
এটা পশ্চিম দিক।
এটা পশ্চিম দিক।
ওইদিকে উত্তর দিকে কাঁঠাল বাগান আছে।
ওই দিক, ওই পাশটায় কাঁঠাল বাগান এবং মন্দির আছে।
না, ওই মন্দিরটা পিছনে।
মন্দির, ও মন্দিরটা এই দিকটা আছে না? আচ্ছা আচ্ছা, দামটা কত বলবো?
বলে দিন 26,
আচ্ছা, মোট 15 কাঠা জমি, 25 শতক 15 কাঠা জমি,
25 শতক, 26 লাখ দাম দিন।
মালিক 26 লাখ দাম বললেন। এবার আগ্রহী যারা হবেন এই 15 কাঠা সোনার জমি কিনতে চাইলে আগ্রহী যারা হবেন কমেন্ট করবেন, মালিকের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। তারপর আপনারা নিজেরা দাম দর প্রায় অবশ্যই প্রাইস তো সবসময় নেগোশিয়েবলই হয় এসব ক্ষেত্রে, আপনারা আলোচনা করে ঠিক করে নেবেন। 15 কাঠা জমি,
উঁচু জমি, জল বাঁধবে না,
উঁচু উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা, হ্যাঁ এইটা খুব ভাইটাল কথা উনি বলেছেন যে জমিটা কিন্তু উঁচু,
উঁচু জমি, হ্যাঁ, কোনো বন্যা হলেও এখানে জল উঠবে না।
এখানে জল বাঁধে না, বন্যা হলেও জল উঠবে না, এরকম একটা উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, দারুণ জমি, উঁচু জমি।
আমার জমি লাস্টের দিকে এসে গেছি প্রায়।
হ্যাঁ, জমির শেষ সীমানায় আমরা এসে গেছি। কিনতে চাইলে যোগাযোগ করুন। টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণ বলে গেছেন। কিনে এটা শেষ সীমানা, তাই তো?
হ্যাঁ, এখান থেকে এবার এইদিকে ভিউ করে দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা শেষ সীমানা।
এবার এদিক থেকে সামনের জমি, সামনে
এই সামনে দেখছেন অনেকে বাগান করে রেখেছে।
পেঁপো বাগান।
হ্যাঁ, পেঁপে বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পেঁপে বাগানটা অন্যের, এটা বিক্রি হবে না, কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপে বাগান করে রেখেছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা বাগান করতে চাইলে করতে পারেন।
মরে গেছে, নয় প্রচুর গাছ ছিল। সব থেকে হলো পিকনিক স্পট করলে
বাণিজ্যিক উদ্যোগ, পিকনিক স্পট, খুব দারুণ পিকনিক স্পট হবে, করা যায়। আমি এই যে আনুলিয়াতে যেরকম পিকনিক স্পট দেখিয়েছি এই চ্যানেলে, দারুণ পিকনিক স্পট পার্ক দেখিয়েছি।
এমনিতেই প্রচুর লোকের ভিড় হয়। এখানে একটা মন্দির, ওইখানে পুজো হয় না, প্রচুর লোকের ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে সামনে যে মন্দিরটা আছে এটা বজপুকুর, বজপুকুর গ্রামের নিকটবর্তী একদম সামনেই লোকালয় আছে বজপুকুর গ্রাম, সামনেই বিরাট বজপুকুর গ্রাম, সমৃদ্ধ গ্রাম।
মন্দির তলা পুকুর, মানে জাগ্রত মন্দির।
হ্যাঁ, মন্দির আছে, জাগ্রত মন্দির, সেখানে প্রচুর মানুষ আসেন, প্রচুর ভিড় হয় বজপুকুর গ্রামে। এই 15 কাঠা জমি এক দাগে এক মালিকের 15 কাঠা জমি, কাগজপত্র রেডি।
সামনে 9 ফুটের বেশি রাস্তা,
সামনে 9 ফুটের ওপর রাস্তা, প্রায় 10 ফুট রাস্তা আছে, কাগজপত্র সব ওকে। 15 কাঠা জমির মোট দাম মালিক উল্লেখ করে, উঁচু জমি 15 কাঠা।
কোনোদিন জল বাঁধবে না।
হ্যাঁ, কোনোদিন জল বাঁধে না, বাঁধে উনি, বন্যা হলেও জল ওঠে না এখানে। মানে বন্যার সময় তো এখানে এইটা এতটা উঁচু জায়গা যে জল হয় না। বর্ষায় এখন ভরা বর্ষা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা জমির ভেতর দিয়ে যাচ্ছি, একদম ভরা বর্ষার মধ্যে আমরা জমির ভেতর দিয়ে যাচ্ছি।
আমরা জমির ভিতর দিয়ে
দেখুন কোনো রকমের কোনো জল নেই, উঁচু জমি আছে। 15 কাঠা জমি, মালিক মোট 26 লাখ টাকা 15 কাঠার দাম বলেছেন। দাম কমই বলেছেন, এখানে জমির দাম আছে 15 দুগুণি 30, যদি 2 লাখ করেও ধরা হয় 30 লাখ টাকা হওয়া উচিত ছিল। যাই হোক, মোট 26 লাখ টাকা বলেছেন। কিনতে চাইলে কিনে নিন। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, উঁচু জমি, রাস্তার সুবিধা আছে, মন্দির আছে পাশে।
ইলেকট্রিসিটি পাশে, ইলেকট্রিসিটি পোল,
ও ইলেকট্রিসিটি, ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন সবচেয়ে। এই দেখুন, আমি আপনাদের দেখাই, এটাকে খুব ভাইটাল ব্যাপার, একদম ইলেকট্রিক পোল আপনারা দেখতে পাচ্ছেন।
কাছে থেকে গিয়ে দেখা হবে, কাছে গিয়ে
হ্যাঁ, ইলেকট্রিক পোল দেখলেন।
ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
এবার জমির দক্ষিণ দিকে এগিয়ে যাচ্ছি।
জমির দক্ষিণ দিকটা আমরা চলে এসেছি, রাস্তা সংলগ্ন, জমির পাশে রাস্তা সংলগ্ন জায়গা আমরা চলে এসেছি বন্ধুরা। এক দাগে 15 কাঠা জমি, খুবই সুবিধাজনক। বজপুকুর গ্রামের লোকালয়ের একেবারে নিকটে এক দাগে 15 কাঠার জমি।
বজপুকুর ঠাকুরতলা,
বজপুকুর ঠাকুরতলা, বজপুকুর ঠাকুরতলা বললে বাদকুল্লা বাজার থেকে খুব কাছে এটা।
ওখান থেকে 700 মিটার ভিতর।
বাদকুল্লা,
বাদকুল্লা বাজার থেকে 2 কিলোমিটার বজপুকুর।
হ্যাঁ, বাদকুল্লা বাজার থেকে 2 কিলোমিটার এই বজপুকুর, বজপুকুর ঠাকুরতলা। ওখানে টোটো অটো সব থাকে, বললেই আপনাদেরকে নিয়ে আসবে এখানে। জায়গাটা খুব সুন্দর জায়গা, 15 কাঠা জমি 26 লাখে আপনারা পাচ্ছেন।
ট্রাক চলে আসবে, বাস চলে আসবে, সব চলে আসবে।
হ্যাঁ, ওই সামনেই যে রাস্তা, সেখানে বাস যাতায়াত করে, খুব সুবিধা আছে।
না না করে না, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পোল, ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন।
এই যে পোল,
এই দেখুন, এইদিকে ইলেকট্রিক চলে গেছে, এই পাশেও চলে গেছে। ওই যে ইলেকট্রিকের সব ব্যবস্থা দেখতে পাচ্ছেন। দারুণ জমি, এক দাগে দেখুন কতটা একদম সোনার জমি, 15 কাঠা জমি। আমরা কলা গাছ, এই কলা গাছগুলো এই মালিকের জমি, আমরা মালিককেও দেখতে পাচ্ছি, বিশিষ্ট শিক্ষক।
কলা গাছ আছে।
উনি বিশিষ্ট শিক্ষক বাসুদেববাবু, Retired person.
রিটায়ার্ড ম্যান।
এই দেখুন কলা গাছ, কি সুন্দর কলা গাছ, কলা বাগানটা দেখুন কত সুন্দর বন্ধুরা। আমি কলা বাগান, আপনি একটু দাঁড়ান, আমি ঘুরে আসি একটু। হ্যাঁ, ভালো লাগছে, আমার নিজেরই খুব ভালো লাগছে কলা বাগান। টাকা পয়সা আমার থাকলে আমি কিনতাম বন্ধুরা, আমার খুব ভালো লাগে জমির প্রতি আমার খুব টান। জমি, এই বাগান, কলা গাছ, গাছপালা আমার খুব ভালো লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, একদম সোনার জমি, সোনার জমি, এক দাগে 15 কাঠা জমি, একসাথে 15 কাঠা জমি। দামটা অনেক কম বলেছে, 15 কাঠা জমি একসাথে এক দাগে এক মালিকের কাছ থেকে নেবেন 26 লাখ টাকা। এই দেখুন কলা বাগানটা মালিকের, কলা বাগানটা ওই জমির মধ্যেই পড়ছে। আমি টোটালটাকে কভার করলাম, প্রথমে কলা বাগানটা দেখিয়েছিলাম না, কলা বাগানটাকে নিয়ে আসলাম। অনেকটা জায়গা, 15 কাঠা তো অবশ্যই অনেকটা জমি। হ্যাঁ, এই যে অনেকটা, ও আরও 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 যেতে হবে, আরও যেতে হবে। ওইদিকে পেঁপে বাগান রাখ পর্যন্ত। এই দেখুন ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলে দেখুন কলা হয়েছে, একদম সোনার ফসল কলা হয়েছে, কি সুন্দর দেখুন। ও আরও যেতে হবে, তাই তো 15 কাঠা জমি তো অনেকটা জমি, স্বাভাবিক, আরও তো যেতেই হবে।
এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত মালিকের জমি, এই কলা বাগান ধরে। এটা নয়, এই পাশে পেঁপে বাগান দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল বাগান আলাদা, ওগুলোর জন্য আমি বলছি না, আমি বলছি এখান থেকে জমিটার কথা বলছি। আমি আবার দেখাতে দেখাতে আপনাদেরকে কলা বাগানের মধ্য দিয়েই নিয়ে যাচ্ছি। মোট 15 কাঠা জমি বিক্রি হবে, আর্জেন্ট সেল। দেখুন একদম সোনার জমি বন্ধুরা, সোনার জমি, দারুণ সুন্দর উঁচু জমি। দেখুন পাশে এই যে জমিটা দেখছি, এটা কিন্তু নিচু জমি। এই জমিটা এটা থেকে অনেক বেশ খানিকটা নিচু। দেখুন এইটা দেখুন এখান থেকে উঁচু হওয়া শুরু করলো, আরও উঁচু হতে হতে উঁচু জমি একদম, একটু জল নেই এই ভরা বর্ষাতে। এই দেখুন কি সুন্দর উঁচু জমি, ভরা বর্ষা। এই যে কলা বাগানটা দেখছেন, এই যে মালিক আসছেন, একটু জল নেই, সুন্দর বাগান, কলা বাগান দেখতে পাচ্ছেন। এই ভরা বর্ষায় অনেক জায়গায় রাস্তাতেও জল জমে থাকে, কিন্তু দেখুন এই ভরা বর্ষায় জমির মধ্যে জল নেই। কতটা উঁচু জমি আপনারা বুঝতেই পাচ্ছেন বন্ধুরা। আবার দেখুন এই যে কলা বাগানটা থেকে মালিকের এই যে 15 কাঠা জমির মধ্যে এই যে কলা বাগানটা পাশের মালিকের যে জমি তার থেকে দেখুন এখান থেকে আরও উঁচু হয়ে যাচ্ছে। দেখুন জমিটা যে কীভাবে উঁচু হচ্ছে আমি দেখাচ্ছি। এই দেখুন দেখতে পাচ্ছেন জমিটা এই যে উঁচু হয়ে গেল, উঁচু হয়ে গেল। ওই যে জমিটা এইদিকে, ওইদিকে যে গাছগুলো দেখছেন ফুল টুল বাগান, তার এই পাশটায় যে ফুল বোনা আছে তার এই পাশটায় উঁচু জমি, অনেকটা উঁচু জমি বন্ধুরা। কিনতে চাইলে কিনে নিন, খুব লাভবান হবেন। হ্যাঁ, টাকা যদি না থাকে লোন করেও কিনে নিতে পারে লাভবান হবেন। কারণ এই দিকে এই বজপুকুর গ্রামের দিকে এতটা উঁচু জমি, 15 কাঠা জমি মাত্র 26 লক্ষ টাকায় আপনারা পাবেন। যদি লোন করার সুবিধা, লোন করতেও পারেন, লোন করে হলেও কিনে নিন। কলা বাগান সহ এই জমি ভবিষ্যতে খুবই লাভবান হবেন। আমার তো মনে হচ্ছে লোন করে কিনলেও এই জমি কিনলে লাভবান হবেন, কারণ 15 কাঠা এক দাগে এক মালিকের কাগজপত্র রেডি, ওকে একদম ইলেকট্রিক পোল আছে, তার গেছে, এরকম সুবিধাজনক পরিবেশ। সবচেয়ে বড় কথা উঁচু জমি। মাঠান জমি আমি আমার চ্যানেলে অনেক দেখিয়েছি, কিন্তু মাঠান জমি সবসময় উঁচু হয় না। আর এই জমিটা একদম উঁচু জমি, জল একটুও জমেনি, একটুও বাঁধেনি। হ্যাঁ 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 হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছি, ওপর দিয়ে উঠছি।
এবার উপর দেখেন দিন,
হ্যাঁ এই দেখুন ওপর দিয়ে, এই যে জমি আবার উঁচু হয়ে গেল, কতটা উঁচু।
সামান্য একটু মানে।
হুম হুম, ব্যাপক মাঠান জমি, কিন্তু উঁচু জমি, এবং 15 কাঠা জমি 26 লক্ষ টাকা দাম বলেছেন। দামটা কম বলেছেন হিসাব মতো, অর্থাৎ এই জায়গাটা এতটা উঁচু জায়গা, ভালো জায়গা, ভালো জমি। মাঠান জমি, এটা মাঠান জমি যদি বলি, এটা ঠিক মাঠান জমিও ঠিক না, লোকালয়ের খুব কাছেই, একদম লোকালয়।
হ্যাঁ, 400 মিটার দূরে অলরেডি মানে বসতি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 400 মিটারের মধ্যেই বসতি হয়ে গেছে। এই জমি 400 মিটারের মধ্যেই বসতি হয়ে গেছে।
পাকা বাড়ি।
হ্যাঁ, পাকা বাড়ি, একদম জমজমাট গ্রাম, সমৃদ্ধ গ্রাম হয়ে গেছে 400 মিটারের মধ্যেই। এটাকে ঠিক মাঠান জমি বলে, এটা মাঠান জমি থাকবে না ভবিষ্যতে। কেউ যদি কিনে নিতে চান, কেউ যদি বাণিজ্যিক উদ্দেশ্যেও নিতে চান, প্লট করে বিক্রি করবেন, তাহলেও লাভবান হবেন, গ্যারান্টি। আর বাগান যদি করতে চান, বাগান বাড়ি করতে চান, সেক্ষেত্রে তো খুবই খুবই ভালো, মানে বাগান বাড়ি করা খুবই উপযুক্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একদম
এই যে আমি ভিডিওটাকে এখন বন্ধ করছি। রাস্তা এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন আশপাশের জমিগুলো কিন্তু নিচু। এই যে আশপাশের যে জমিগুলো দেখছেন সেগুলো কিন্তু এই জমি থেকে, হ্যাঁ এই দিকেগুলো কিন্তু দেখছেন কারেক্ট নিচু, কিন্তু এই পাশটায় যে জমিগুলো, বিশেষ করে এই মালিকের যে জমি, এটা কিন্তু উঁচু জমি একদম।
একদিকের গুলো নিচু, আর এদিকে আবার উঁচু। এটা এবং এই যে সাইডে যেটা
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে যে জমিগুলো আছে এগুলো খুব উঁচু জমি, এখানে মাটি দেওয়ার কোনো দরকার নেই।
না,
ভরা বর্ষায় আমি ভিডিও করতে এসেছি, কিন্তু দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ভরা বর্ষায় আসলাম, জমির ভিতরে আসলে হেঁটে আসলাম, পায়ে একটুও কাদা লাগেনি, একদম একটুও কাদা লাগেনি পায়ে।
জমির ভিতর দিয়ে হেঁটে আসে। ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কালকে হয়েছে ব্যাপক বৃষ্টি, কালকে ব্যাপক বৃষ্টি হয়েছে, আজকে সকালেও ব্যাপক বৃষ্টি হয়েছে। সকালে ভিডিও করতে পারিনি বন্ধুরা, জানেন আমি একদিনে রবিবারে অনেকগুলো ভিডিও দিই, আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন রবিবারে কত ভিডিও দিই, কিন্তু সকালবেলা আমি একটাও ভিডিও করতে পারিনি। মানে কেন করতে পারিনি, আজকে অম্বুবাচীও আছে, বৃষ্টিও হয়েছে সকালে প্রচণ্ড। এখন একবারে 15 কাঠা জমি কিনে নিন, সোনার জমি কিনে নিন, দারুণ জমি, উঁচু জমি। বন্ধুরা রাখছি, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। নমস্কার।